বন্ধুরা, good evening, welcome to Deblina's vlog. আজকে আমি, আমার বোন আর আমার ছেলে যাচ্ছি একটা জায়গায়, খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে। তোমাদেরকেও আমরা সাথে নিয়ে যাব। সন্ধ্যাবেলা বেরিয়েছি, তো চলো তোমাদের সাথে আমরা যেতে থাকি, তোমাদেরকেও নিয়ে যাই। যে আমরা তিনজন মিলে টোটো করে এখন যাচ্ছি ডানলপে। ডানলপের ওখানে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ডানলপের খুব কাছেই। তোমাদের সাথে গিয়ে ওখানে দেখাবো যে আমরা কোথায় এসেছি। এই যে আমরা চলে এসেছি ডানলপের এখানেই ক্যাফে সহজ পাঠে। চলো ভেতরে তোমাদেরকে নিয়ে যাই, নিয়ে গিয়ে আবার দেখা হচ্ছে আর কি কি খাচ্ছি আমরা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে এই যে এটা হচ্ছে ক্যাফে সহজ পাঠ, বেশ সুন্দর করে সাজানো। আমার এই জায়গাটা খুবই ভালো লাগে, ভেতরে বসার অনেকটা সুন্দর জায়গা আছে। তোমাদেরও ভালো লাগবে, তোমরাও কখনো এসো এখানে দেখে যেও। এটা হচ্ছে গঙ্গার ধারে, একদম খুব সুন্দর জায়গাটা। এখানে ভীষণ সুন্দরভাবে একটু সাজানোও রয়েছে। একটু গঙ্গার পাড়টা এসে দাঁড়ালাম, বেশ ভালোও লাগছে। এই যে আমার বোন একটু ঘুরে ঘুরে দেখছে। এই যে আমরা চলে এসেছি ক্যাফে সহজপাঠের ভেতরে। একটু আমরা উপর উপরে এসেছি আজকে। খুব সুন্দর এখানে ডেকোরেশনটা, আমার ভীষণ ভালো লাগে। আমার ইউটিউবে এই সহজপাঠের অনেকগুলো ভিডিও রয়েছে রেস্টুরেন্টের। আমি খুব আসি সহজপাঠে, আমার কেন জানি না সহজপাঠ জায়গাটা ভীষণ ভালো লাগে। মানে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়াও রিজনেবলই এখানকার মেনুগুলো, আর এখানকার পরিবেশনা সব কিছু যেন আমার খুব ভালো লাগেই। আজকে আমরা উপরটাই এসেছি। এই আমরা তিনজনে সহজপাঠে আমরা খাবার অর্ডার করেছি। একটা চিকেন স্যান্ডউইচ অর্ডার করেছি আর একটা চিকেন স্টিম মোমো অর্ডার করেছি। তো দেখি কখন দেয়। তো বললো যে একটু টাইম লাগবে, তবে ইনি তো ভীষণ খাবার হ্যাঁ স্পেশাল, ইনি তো কিছু খান না, তো সে কারণে তো এনার তো কিছু খাবার আমরা অর্ডার করিনি, আমরা আমাদেরই খাবার কিছু অর্ডার করছি।
শুধু ওনার জন্যই কিছু নেওয়া হয়নি।
আর চা ভেবেছিলাম একটা কফি অর্ডার করবো, বাট আমিও আজ এই গরমের মধ্যে কফি খেতে ইচ্ছা করছে না, আর আমার বোন তো খাইই না, তো সে কারণে আর খাবার কিছু আর সেরকম অর্ডার করিনি। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, আর আমার ছেলেও এসে এই এখান জায়গাটাতে খুব ভালো উপভোগ করে। আর নিচটা থাকলে হয়তো আরো একটুখানি ঘুরিয়ে তোমাদেরকে দেখাতে পারতাম।
জায়গাটা প্রচন্ড এই
তবে আমার ইউটিউবে বা ফেসবুকেও আমার এই সহজপাঠের অনেক ভিডিও রয়েছে। আর নিচে নামবো যখন, তখন তোমাদেরকে সাথে আবার শেয়ার করবো, নিচটা একটু ঘুরিয়ে দেখাবো। আর উপরটা যেহেতু আমরা আজকে এসে বসেছি, আর আমি ফার্স্ট টাইমই উপরটা এসে বসলাম। এখানে গঙ্গার ধারে এত সুন্দর হাওয়া দিচ্ছে গঙ্গার ধারে, মানে জাস্ট ওয়াও। আমাদের খাবার, এই যে আমাদের খাবার চলে এসেছে, মোমো, স্টিম মোমো, আর এইদিকে হচ্ছে চিকেন স্যান্ডউইচ। চিকেন স্যান্ডউইচে অনেকটা চিজ দেওয়া আছে, বেশ সুন্দর লাগছে।
আমার ভয় লাগে তোমাকে, তুমি ছুঁড়ে ফেলে দিলে আমার কিছু করার নেই।
দেখি এবার খেতে কেমন লাগে।
এই এই
খুব সুন্দর হয়েছে খেতে, আর টেস্টি বানায়, কারণ এর আগেও একবার আমি খেয়েছিলাম এই চিকেন মোমোটা, বেশ ভালোই লেগেছিল খেতে।
এই যে ব্লগে
আর প্রাইসটাও রিজনেবলই আছে। কেমন লাগছে?
খুবই টেস্টি, যেরকম ক্রাঞ্চি বাইরেটা সেরকম স্মুথ ভিতরটা, খুব। আর চিজের যে গার্নিশিংটা জাস্ট
এই যে সহজ পাঠের বললাম না নিচে এসে পুরো ভিডিওটা করব, এটা হচ্ছে নিচ থেকে ভিউটা। আমরা এটা হচ্ছে হালিশহর ক্রেক পার্ক। পার্কটা খুব সুন্দর, সবাই এসে এখানে বসে, বড়রা আড্ডা মারে, গল্প করে, টাইম কাটায় গঙ্গার পাড়ে। খুব সুন্দর জায়গাটা। এই যে এখানে আবার খাবারও বসেছে কিছু। আমরা এই একটু উঁচু সাইডটাতে রয়েছি, এই বাচ্চাদের পার্কটা যেখানটাতে, এখানে সব বাচ্চারা সুন্দর দোলনা চড়ছে, ওইদিকে স্লিপ চড়ছে। তো ছেলেটাকে নিয়ে এসেছি যাতে ওর ভালো লাগে এইখানটাতে।
যাবে দোলনায় বসবে আমার সাথে?
ও দোলনায় বসবে, ও তো দোলনায় বসতে চায় না, ভয় পায়। এই যে এখানে সব খেলছে। এই এক্ষুনি বাড়ি চলে যাবো, এখান থেকেই বাড়ি চলে যাবো। ভাবলাম যখন এতটা দূর এসেছি একটু ক্রেক পার্ক থেকে ঘুরেই যাই, তো সেই কারণেই এসেছি আমি, বোন আর আমার ছেলে। নে চল। ভয় লাগছে? মাথা ঘোরে?
যাবে তুমি? ও যাবে না, দেখ পুরো নানা করে দিচ্ছে।
কিছুই করবে।
পার্কের ভেতরেও খুব সুন্দর এরকম একটা ওয়াটারফলও রয়েছে। আমার ছেলেটা দেখতে ভীষণ ভালোবাসছে আর দেখেও খুব মজাও পাচ্ছে। এটা খুব সুন্দর। তা এখন অনেকটাই প্রায় প্রায় রাত হয়েছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। আবার কোনো আর একদিন দেখা হবে তোমাদের সাথে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে তোমরা জানিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো আর একটু শেয়ার করে দিও।